ড্রোন ভাই, ড্রোনটা কত এটা ভাই?
ড্রোন ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরো কম রাখবো।
ও মাই গড। ও সুজন স্যার, এই মাই অ্যাপ ইসলাম স্টোরের সাথে দাদা নতুন একটা দোকান হইছে,
এই কি হইছে রে? হ্যাঁ, এনে একটা দোকান হইছে, অনেক কিছু পাওয়া যায়।
তাই নাকি?
চল যাই।
হ্যাঁ চলেন তাহলে দেখি কি অবস্থা দোকানের নাকি।
হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা দোকানের নামটা জানি কি একটু দেখে লই, আপনি কোনটা কই?
হ্যাঁ হ্যাঁ দেখ।
হ্যাঁ, কি নামটা কি? ইকরা টেলিকম এন্ড স্টেশনারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলেন ভিতরে যাই, কি অবস্থা দিই। আসসালামু আলাইকুম। বাহ, চমৎকার দোকান যাচ্ছেন তো? হ্যাঁ
জি ভাই, আপনাদের
চমৎকার দোকান তো এটা তো, এটা রেল কোচিং। হ্যাঁ এটা তো রেল কোচিং, অটো স্ট্যান্ডার্ড এটা না?
জি জি ভাই, অবশ্যই। জি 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 জি
হ্যাঁ অ্যাপ ইসলামের সাথে, তাই তো? সেই একটা তো, বাহ বাহ, অসাধারণ অসাধারণ। ভাই এটা কি ইয়ে রাখছেন, মোবাইল রাখছেন?
জি সবকিছু আছে এখানে।
বাহ বাহ
আপনি এখানে স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি বাচ্চাদের ঘড়ি, বড়দের ঘড়ি, ভালো ভালো ইয়ারফোন, পাওয়ার ব্যাংক, তারপর এয়ারপড আছে, সবকিছু আছে মোটামুটি আমাদের এখানে সবকিছু আছে।
বাহ বাহ
পাশে ছোটদের ঘড়ি আছে, গিফট আইটেম, স্পিকার, তারপরে মানি ব্যাগ।
বাহ বাহ, এটা দাদা চকলেট আছে। হ্যাঁ বাহ, আরো কি সুন্দর। একটু ভিতরে, একটু একটু ভিতরে দিকে দিই, একটু ভিতরে।
জি জি অবশ্যই অবশ্যই আছে,
আচ্ছা জুতাগুলো একটু খুললে ঢুকি, মাথায় নষ্ট।
জি আছে।
দোকান থেকে সেই দিয়েছে।
ড্রোনও আছে ভাই, ড্রোন
হ্যাঁ বাহ বাবা, ড্রোনও আছে। ড্রোন ভাই, ড্রোনটা কত এটা ভাই?
ড্রোন ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরো কম রাখবো।
ও মাই গড ভাই, বুঝলাম ডিসকাউন্ট আছে, ঠিক আছে। ভিডিও দেখে আসলে এই রেল ক্রসিং বাজারে আপনি ড্রোন পাওয়া যায়, এটা চিন্তা করা যায় আপনার?
ড্রোন কিন্তু ভাই আরো একটা আছে, স্পাইডার, স্পাইডার ড্রোন।
হ্যাঁ মা এখানে চিন্তা করা যায় এই রেল ক্রসিং বাজারে, এটা ভাবা যায়? হ্যাঁ আহ যাক, এগুলো আবার কোরআন শরীফ আছে।
জি জি কোয়ালিটি আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা মা বোনরা আছে তারা কোরআন শরীফ শিখাইতে চায় বাচ্চাদেরকে, ঠিক আছে, তারা অনেক কষ্ট করে, কারণ বর্তমানে শহরে কিন্তু প্রচুর জ্যাম থাকে, ঠিক আছে। এই জ্যামে যাইতে যাইতে অনেক সময় নষ্ট হয়। সো এখানে রেল ক্রসিং এসে আপনি আপনার বাচ্চাদের জন্য কোরআন শরীফ নিতে পারবেন খুব সহজে। ভাই অনেক সুন্দর ভাই।
বার্থডে গিফট আইটেম আছে, জায়নামাজ আছে, ভালো জায়নামাজ।
আচ্ছা আচ্ছা, বা জায়নামাজ আছে। বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ। বা বাচ্চাদের খেলনাও আছে এখানে। হ্যাঁ আমাদের বাচ্চাদের খেলনাও আছে, অনেক কিছুই আছে দাদা। হ্যাঁ বাহ অসাধারণ, চমৎকার চমৎকার।
তারপরে এখানে ঘড়ি আছে, ভালো কোয়ালিটির ঘড়ি।
বাহ বাহ বাহ,
আমি চেষ্টা করছি যারা রুচিশীল মানুষ তাদের মানে হাতে মানানসই এরকম ছোট ছোট মানে ভালো কোয়ালিটির ঘড়িগুলো।
হ্যাঁ চিন্তা করা যায়, বা কি চমৎকার করে। হ্যাঁ
বিন বন্ড আছে, ওয়ালিপসে আছে, ভালো ভালো সবগুলো ব্র্যান্ডের এবং hundred percent hundred percent waterproof.
এগুলো তো সব হলো ব্র্যান্ডের না? বাহ, রেল ক্রসিং বাজারে ব্র্যান্ডের মাল পাওয়া যায়। বাহ বাহ, চমৎকার ভাই, চমৎকার। হ্যাঁ আচ্ছা, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিয়ে দেন কিছু, ঠিক আছে?
অবশ্যই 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 আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আসবে তাদেরকে অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ যাই হোক, এনে আসলে মানে এখানে আপনার চলতেছে না। আচ্ছা যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে রেল ক্রসিং অটো স্ট্যান্ডের সাথে, হ্যাঁ অপোজিট পাশে অ্যাপ ইসলাম স্টোরের সাথে এরকম একটা চমৎকার দোকান, ঠিক আছে? এই দোকানে আপনি মোটামুটি সব মানে সব কোয়ালিটির মালই পাওয়া যায়, তাই তো?
জি জি,
মানে আপনার পছন্দের মতো সবকিছু নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
হ্যালো,
এবং এই ভিডিও দেখে যদি আসেন,
ফটো তুলো দোকানে,
আশা করি আপনাদের শহরে যেতে হবে না, যে এই প্রোডাক্ট গুলো মানে রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে।
ফটো তুলে দোকানের সামনে
আর শহরে তো প্রচুর জ্যাম তো।
এতটুকু এতটুকু ইনশিওর করতে পারি যে রিজনেবল, কারণ আমি সমস্ত মাল ঢাকা থেকে সরাসরি নিয়ে আসি, যে কারণে নিজেই সবকিছু দেখাশোনা করি, যে কারণে আমি রিজনেবল প্রাইসের মধ্যেই সবকিছু দিতে পারি।
ভিডিও করতেছি।
চমৎকার, আসলে রেল ক্রসিং এরকম
আর যদি কেউ চায় কোনো চাকরি ইন্টারভিউ, কোনো প্রিন্টিং আছে, কম্পিউটার আছে, প্রিন্টিং আছে, ছবি, কালার প্রিন্ট এগুলো করতে পারে।
এক কথায় ভাই, মানে আপনি সব প্যাকেজই এখানে পাবেন আপনি, মানে স্বল্প সময়ে।
All package, all in all.
এখন বর্তমানে আমাদের নেত্রকোনা শহরের যে অবস্থা, প্রচুর জ্যাম, ঠিক আছে? বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার থেকে শুরু করে আসলে প্রচুর জ্যাম, মানে জ্যামের কোনো শেষ নাই। সেখানে এত সুন্দর একটা দোকান রেল ক্রসিং, চিন্তা করা যায় না ভাই, ঠিক আছে? এটা আমি আবার ঠিকানা বলে দিচ্ছি, রেল ক্রসিং অটো স্ট্যান্ডের বিপরীত পাশে অ্যাপ ইসলাম স্টোরের সাথে, ঠিক আছে? ভাইয়ের দোকানের নামটা একটু বলে দেন ভাই।
Iqra telecom and stationery.
আচ্ছা, এখানে সবকিছুই পাবেন বিনামূল্য, মানে খুব কম খরচে, ঠিক আছে? এবং আপনার সময় অনেক বেঁচে যাবে আশা করি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের সাথে এসে দেখা করবেন। আর ভিডিও দেখে আসলে অবশ্যই ভাই ডিসকাউন্ট দিয়ে দিবে, ঠিক আছে? আমার নাম বলেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।